ভজন পথে চলতে গেলে চোখ কান এদের উপর বিশ্বাস না করে অন্তর্শক্তি, অন্তঃকরণের উপর বেশি বিশ্বাস করতে হয়। কেননা এই চোখ এবং কান এরা কিন্তু ধোকা দিয়ে দিতে পারে, অনেক ক্ষেত্রে ধোকা দেয়ও। যেমন ধরুন, কোনো একজন ভালো কীর্তনিয়া খুব ভালো সুন্দর কীর্তন করছে, গুছিয়ে কীর্তন করছে, তার মানে সে পরম বৈষ্ণব, পরম ভক্ত, এটা কিন্তু নাও হতে পারে। হ্যাঁ, এটা ঠিক, তিনি ভালো শিল্পী, তিনি ভালো সুন্দর করে কীর্তন করছেন, তার শিল্পসত্তাটা ভালো আছে। আবার অন্যদিকে আবার অন্যদিকে দেখা যায় যে কোনো একজন ভালো বক্তা খুব সুন্দর গুছিয়ে বেশ মনোনীত করে কথা বলছে, কথাটা আমার খুব হৃদয়ঙ্গম হচ্ছে, ভালো বুঝতে পারছি, তার মানে এই নয় যে তিনি খুব ভালো বৈষ্ণব। তিনি হয়তো ভালো বলতে পারেন, ভালো ভালো জানেন, কিন্তু তার মানে তিনি ভালো বৈষ্ণব এটা নয়, এটা প্রমাণ হয় না। আবার আবার দেখা যায় কোনো একজন খুব সুদর্শন, খুব সুন্দর দেখতে, চোখগুলো টানা টানা, গায়ের রং ফর্সা, দ্বাদশ অঙ্গে তিলক করা, কণ্ঠে মালা, তার মানেই যে সে পরম বৈষ্ণব, পরম ভক্ত, সেটাও নাও হতে পারে। চিনতে গেলে হৃদয়ের সাহায্য নিতে হবে, হৃদয়ের সাহায্যেই ভক্ত চিনতে হবে। প্রকৃত বৈষ্ণব, প্রকৃত সাধক, প্রকৃত যিনি বৈষ্ণব হবেন, ভক্ত হবেন, তার তার উপস্থিতি, তার ভাবনা সম্পূর্ণ ভিন্ন। ভক্তের কিছু গুণ আছে যেটা আপনার চোখকে আকর্ষণ করবে না, আপনার কানকে আকর্ষণ করবে না, কিন্তু হৃদয়কে আকর্ষণ করবে। এটা এটা ভক্তের একটা বিশেষ লক্ষণ। কেননা ভক্ত দর্শনেই বা ভক্ত শ্রবণে, ভক্তের কথা শ্রবণে সবার আগে যাকে যাকে গিয়ে স্পর্শ করে সেটা হচ্ছে হৃদয়। ভক্ত বৈষ্ণবের লক্ষণ কেমন জানো? তারা সাধন ভজন ছাড়া আর কিচ্ছুটা বোঝে না, বুঝতে চায় না। তাদের তাদের রুচিটাই অনুভূতিটা কেমন জানো?
তাদের এমন।
তাদের অনুভূতিটা গৌর করিলাম সার। আর আর ওই নরোত্তম দাস ঠাকুরের পদের মধ্যে আছে না, সর্বসিদ্ধি গোবিন্দচরণ, তারা এই অনুভূতিটাকে আশ্রয় করেই জীবনকে অতিবাহিত করে। এগুলো হচ্ছে সাধকের মূলধন, বৈষ্ণব ভক্তের মূল মূল আশ্রয় এটা। তাই সাধককে বুঝতে গেলে চোখ এবং কানের উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়া যাবে না। যদি সম্পূর্ণ নির্ভরশীল হতে হয় তাহলে হৃদয়ের উপর নির্ভর করতে হবে, চিত্তের উপর নির্ভর করতে হবে। এরা যখন তৈরি হয়ে যাবে তখন সাধু বৈষ্ণব দেখলে তোমার মনে আনন্দ হবে। যদিও শাস্ত্রে আছে বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শকতি, তথাপি একটা কথাই বলবো, যত যত বেশি সাধুসঙ্গ করবে অনেক অনেক সাধুর উপলব্ধি হবে এবং চোখ কান এরা তৈরি হবে। এরা যত তৈরি হবে তত ভক্ত চিনতে এবং সাধনের ভজন পথ আরও সুদৃঢ় হবে। যদি কোথাও ত্রুটি হয়ে যায় নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় গৌর, জয় নিতাই।